প্রিয় দর্শক, এ টুর বিষয় যেটা হচ্ছে, এটা অনেকেই ইগনোর করেন। আমার দুই দশকের অভিজ্ঞতায় দেখতে পাই, এখানে কেউ স্বামী বা স্ত্রীর ভিসায় এসেছেন, তিনি এ ওয়ান পাস করে এসেছেন, তিনি জানেন তার এ এ টু করতে হবে। কি করবেন? তার ভিসা শেষ হওয়ার সাত দিন আগে আসবেন। কি করব? আমি এমন হয়েছে বহুবার আমার ক্লায়েন্টকে সামনে রেখে আব্দুল হক চৌধুরী ভাইকে ফোন দিয়েছে, হক ভাই আমার সামনে এক ক্লায়েন্ট বসে আছেন, কি করবেন, তাকে একটু হেল্প করেন। টেলিফোন করে হক ভাই কথা বলেছেন, ডিরেকশন দিয়েছেন কিভাবে যাবেন, আন্ডারগ্রাউন্ডে যাবেন না বাসে যাবেন, গাড়িতে গেলে কিভাবে যাবেন, আপনি ট্রেনিং করিয়েছেন। আমার বিনীত অনুরোধ, শেষ মুহূর্তের জন্য ফেলে রাখবেন না। আব্দুল হক চৌধুরী ভাই প্লিজ।
Thank you. Um, ইলা অনেক ক্লায়েন্ট পাইছি আমি, ইলা হয়েছে যেমন একজন ক্লায়েন্ট আসলো, তাই attended exam seven times, failing again again over and over. Then আমার একজন কইয়া দিয়েছেন টানটাই যাও। আমি কইছি আমি আপনার পড়াইমু, তিন দিন এক্সাম আছে, পড়াইমু তিন দিন। একদিন জাস্ট হাফ এন আওয়ার পড়াইছি, then I had COVID COVID nineteen. O half an hour পড়াইছি, দেন পাস করেছেন। অনেক সময় আছে আপনার তারা ডরাইন, ট্রেনার পাইলে তারা সাহস হয়ে যায়। Like in Sylhet there is a famous doctor, আমরা যখন ছোট আসলাম, doctor doctor Khalid, he had fellowship from England, very talented man. মানুষে দেখি আলে আধা খান রোগ অনু কমে যেত, because তারা জানে ডাক্তার খালিদ কোটায় গেলে মন ওষুধ দিব, কমে যাব। তো আপনি অনেক সময় আপনি যদি বালা ট্রেনার কাছে যান, আপনার কনফিডেন্স বাড়ে যায়, কনফিডেন্স বাড়লে মুখে দিয়ে অটোমেটিক কনভারসেশন হয়।
প্রিয় দর্শক, আমরা ছোট্ট একটা ভিডিও দেখব এ টুর উপরে। এ টুর উপরে ছোট্ট একটা ভিডিও দেখব, আবার অনুষ্ঠানে ফিরে আসবো। আমরা দেখছি এ two.
Are you struggling to pass your A two examination? My name is Abdul Haq Chaudhary. I am the C E O and the lead trainer of Eastern Training. Over the last one decade, none of my learners failed their A two examination. I'll give you a few tips today about A two examination. Number one, practice. Practice will make you perfect. Number two, don't memorize answers. Number three, sleep night before the examination. Number four, listen to the examiner very carefully. Number five, eat and drink something before the examination. Number six, always communicate. Ask questions during the conversation. If you need any help to pass your A two examination, please click the link down below. We'll get back to you.
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন ইস্ট অ্যান্ড ট্রেনিং এর যে ওয়েবসাইটটা আছে, সেই ওয়েবসাইটে যে এ টুর উপরে ভিডিওটা দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পেলেন। প্রিয় দর্শক, এখানে না, এটা না, আমরা যাব হচ্ছে এ টুতে। এ টুতে কোর্স ইংলিশ কোথায় আসছে? কোর্স ফর ইংলিশে গেলে নিচে আসছে।
Functional skills is in, very important, maths and English.
G.
Lot of people from home and abroad are struggling to pass it.
আব্দুল হক ভাই, আমি দুটো বিষয় একটু আলোচনা করি, খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয় আলোচনা করেছেন। আমার কোর্টে যে যে জিনিসটা হয়, আমার বেশ কিছু ক্লায়েন্ট খুব ভালো প্রিপারেশন সব করেছেন, তারা রেস্টুরেন্টে কাজ করেন, তারা কি করেন, রাত্র তিনটা চারটার সময় ঘুমান, বারোটা একটার সময় ঘুম থেকে উঠেন। কোর্টে যেহেতু সকাল দশটায় যায়, দশটায় তাদের ঘুম আসে, কথা বলতে পারেন না, অসুবিধা হয়। এই জন্য আব্দুল হক চৌধুরী ভাই কি বলেছেন, প্রপার ঘুম দরকার, এটা ভেরি ইম্পর্টেন্ট। পানি খেতে হবে, গলা শুকায় যায়। অনেকের ইন্টারভিউ ভীতি আছে, ইংলিশ ঠিকই পারে, সাক্ষী ঠিকই দিতে পারে, কোর্টে যে পরীক্ষা যে ভয় পায়, তার প্র্যাকটিস করতে হবে, এটার কোনো বিকল্প নেই। এমন হয় যে আব্দুল হক চৌধুরী ভাইকে দেখলে অনেকে ভয় পেয়ে যায়, কি বলবে না বলবে, তার সামনে পারে না, কিন্তু এমনি সময় পারে। এটা হয়তো আব্দুল হক ভাই আপনি দেখেছেন তো।
হ্যাঁ,
যার ফলে এই যে ছোট ছোট টিপস, এটা কিন্তু আব্দুল হক চৌধুরী ভাই এই ভিডিওতে যেটা দেখতে পেলেন, এখানে কিন্তু জীবন ঘনিষ্ঠ কিছু টিপস দেওয়া আছে। এটা ওভারঅল আপনি কেউ পাঁচ ঘন্টা পড়ে পারবে, কেউ এক ঘন্টা পড়ে পারবে, এটা আল্লাহ এক একজনকে এক এক ধরনের তৌফিক দিয়েছেন, সবাই সমান নয়। কিন্তু চেষ্টার পরও কমন জিনিস কিন্তু এইটা। সুতরাং এই কমন বিষয়গুলো যদি একটু দেখেন, এবং ভিডিওর পাশাপাশি লেখাগুলো কিন্তু চলে আসছিল, এটাও খুব সহজভাবে করা হবে। আব্দুল হক চৌধুরী ভাই, এখন এ টু পরীক্ষায় কোশ্চেন এবং পাশের অবস্থা কি?
ওখানে তো ফেল আসতেছে না, পিপল ডুইং ভেরি ওয়েল। আর এখন তো আপনার যদিও আমি বাংলাদেশ, I got workers everywhere. অফিসে লট অফ ইয়াং পিপল আছেন, they are working doing very well. এখানে আমার বিগ প্রেমিসেস আছে, আমি একবার ছবি দিব না কালকে আপনার সময় পেলে। And then এখানে I'm recruiting lot of people, already recruited two people, recruiting lots of people uh, because company expansion, so um, we're working from everywhere. ব্রিটেনের কাম চলে, ওখানেও চলে, সামনে দিয়ে আর somewhere in, in the somewhere ওই চলবো আগে। So company expansion, a lot of people come করে, and hopefully um, I will do very well and try to help people as much as we can. Obviously অনেক young ladies গুলো আছেন, they have got enough stamina and they can help you. আমি তারা কইছি বিয়নের লাগে এক মাস আইলে যদি নাও পারেন আর দুইটা মাস ফ্রি ফ্রি ফ্রাইলে কোনো সমস্যা নাই।
জি।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট অ্যান্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.